হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। এখন সকাল 10টা 20 বাজে। বেরিয়ে গেছে হাজবেন্ড, বাবাকে খেতে দিতে এসেছি, খেতে দেওয়া হয়ে গেছে, বাবা খাচ্ছে আমার পেছনে। একদম বাবার খাবারটাকে খাওয়া হয়ে গেলে একদম থালাটাকে নিয়ে নিচে চলে যাব। যদিও ওপরে মাজারও ব্যবস্থা আছে, একসাথে নিচে নিয়ে গিয়ে সব বাসনগুলো মেজে নিই। তাই সকালে তো এবার কাজকর্ম শুরু হয়ে গেল। এবার ধীরে সুস্থে কাজ করতে করতে অনেকটা সময়, ওদিকে নিচে জঞ্জালের গাড়িও এসছে, ছেলে জঞ্জালটা ফেলে দিয়েছে। তো যাই, মনে হয় খাবার হয়ে গেছে। আগে রান্না বান্না হলেই চিন্তা থাকে যে বাবা বসে আছে, কারণ সে তো আর সময় বোঝে না। সময় বোঝে কটা কটা হয়তো সকালটা বোঝে, কিন্তু সকালের কটা বাজে সেটা বোঝে না। কিন্তু খিদে পায়, টাইমে তো খিদেটা পায়। তাই আগেও বেরিয়ে গেলেই সকালে বাবাকে জলখাবারটা দিয়ে আমরা খাই। ওই জলখাবার খেতে খেতে 10:30 প্রায় হয়ে যায়। হয়ে গেছে বাবা? হয়ে গেলে কিন্তু স্নান করে নেবে, বুঝেছো? আজকে সকালবেলা স্নান করতে পারিনি, ওই বলি না রেগুলার করতে পারি না, কিন্তু করে নিলেই সব থেকে ভালো হয় সকালবেলা স্নানটা। আর এই একটু না তেল মাখবো, কারণ শ্যাম্পু করেছিলাম তো শনিবার দিনকে, চুলটা না রুক্ষ রুক্ষ, আর তেল না দিয়ে না আমি কি জানি মাথায় থাকতে পারি না একদম। একদিন হয়তো থাকলাম, কিন্তু তারপরের দিন মনে হয় মাথায় একটু তেল দিলে ভালো হয়। এটা ঘরোয়া একটা তেল, ঘরেতে বানানো। দেখো এই যে ঘরে বানানো তেলটা, এটা সর্ষের তেল। সর্ষের তেলের সাথে আছে মেথি, কারি পাতা, আমলকি, আর কী সব যেন দিয়েছে, এগুলো দিয়েছে। গন্ধটাও বেশ সুন্দর। চুল তো ভগবান নিয়ে নিয়েছিল, আবার দিয়েছে। চুল আমার অনেক ছিল, ছিল মানে আমার স্ট্রেট চুল ছিল, আর চুলটা ছিল প্রায় আমার একদম কোমর ছাড়িয়ে গেছিল চুল, এরকম লম্বা বেনুনি করতাম। তা যাই হোক, চুলটা পাতলা হয়ে গেছিলো। মানে আমি বলছি আমার বিয়ের সময় চুল অনেক ছিল, তারপরে চুলটা লম্বা ছিল কিন্তু পাতলা হয়ে গেছিলো। তারপর তো শারীরিক অসুস্থতার কারণে কোনো জিনিস কিন্তু আর ধরে রাখা যায় না, ধরে রাখবো বললেই আর ধরে রাখা যায় না। তাই যাই হোক, চুলগুলো চলে গেল। কি কারণ তোমরা যারা আমার আগের ভিডিও দেখবে তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তা সেই চুল চলে যাওয়ার পর তো একদমই ন্যাড়া হয়ে গিয়েছিলাম। অনেক পুরনো আগের ভিডিওতে দেখবে। তো আমি না মানে আমার ক্যান্সার ধরাকালীন বা ট্রিটমেন্ট চলাকালীন তখন আমি কিন্তু ভিডিও করতাম না। ফলে আমি একদম ন্যাড়া মাথা হওয়া পর্যন্ত আমি ভিডিও করিনি। যখন চুল অল্প গজাতে আরম্ভ করেছে তখনই ভিডিও করার কথা আমার মাথায় আসে যে আমার এই রোগ ভোগ আমি যদি কারোর সাথে শেয়ার করতে পারি, সে যদি মানসিক বল পেতে পারে বা আমি কিভাবে কি করলাম সেগুলো জানতে পারে, তাহলে অনেকে তো দিশেহারা হয়ে যায়, অন্তত একটা কিছু একটা ভাববে যে না এটা করলে এটা হবে, এরকম একটা কিছু ধারণা যদি দিতে পারি তো তাদের সুবিধা হবে। তা সেই কারণেই তো করলাম ভিডিও। তা তখন আমার চুলগুলো দেখবে খুব ছোট ছোট, তারপরে তো কেমো চলার অনেক দিন পরেই আমার চুল উঠতে আরম্ভ করে। চুল মানে কি, এরম টানছি, যতটা চুল ধরে টানছি ততটা চুলই আমার হাতের মধ্যে চলে আসছে, সে বীভৎস অবস্থা। তারপরে ওরম চুল হাতে চলে আসছে, আমি কি করলাম, শ্যাম্পু করলাম। শ্যাম্পু করার সময় দেখলাম চুল প্রচুর উঠছে। তারপর শ্যাম্পু করার পর একটা গামছা এরমভাবে মাথায় বেঁধে রাখি না, বেঁধে রেখেছি, দেখছি মাথাটা এখানটা তো গামছাটাকে জড়িয়ে এখানে খোপা করে রেখেছি, এই যে চুলের টানটা পড়ছে, আমার শীতেটা দেখলাম এতটা হয়ে গেছে, পুরো একদম এতটা। তখন ভাবলাম কি এই চুল রেখে তো আমি বাইরে বেরোতে পারবো না। তখন আমার কাকার মেয়ে, এটা আমি আগের ভিডিওতেও বলেছি, আমি আবার বলছি কারণ যারা নতুন দেখছো তাদের জন্য, ও ট্রিমার দিয়ে আমাকে ন্যাড়া করে দিল। তা সেই অবস্থাটা যে কি বীভৎস অবস্থা, মানে চোখে আমার জল এসে গেছে যে আমার চুলগুলো চলে গেল, আদৌ চুলগুলো উঠবে কি না, কারণ তখন ধারণা ছিল না এসব বিষয়ে। তাই চুল উঠতে কিন্তু অনেক দিন সময় লেগেছিল বেশ, তখন গরমকাল ছিল, আমি বেশ অনেক দিন পর্যন্ত রাস্তায় বেরিয়েছি মাথায় রুমাল দিয়ে, লজ্জা করতো। তা ভাবলাম না কিসের লজ্জা, এখানে তো আমি কিছু করিনি, এমন কোনো অন্যায় করিনি যে তার জন্য লজ্জা পেতে হবে। মানুষ অন্যায় করে দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আর আমি তো কিছু করিনি, এটা তো আমার শারীরিক সমস্যা, তার কারণে চুল উঠে গেছে। তো এরকম আমার অনেক বান্ধবী, আমার নিজের লোক, পরিচিতরা বললো না তুমি খুলে রাখো, তুমি বেঁধে রেখেছো বলেই চুল উঠতে তোমার এত দেরি হচ্ছে। তারপরে কি করলাম, তখন অল্প অল্প চুল গজাতে আরম্ভ করল, তখন ওই চুল এতেই মানে খুলে রেখেই বাড়ির ঘরোয়া অনুষ্ঠানে, বাইরের কোনো অনুষ্ঠানে সেভাবে যেতাম না, ঘরোয়া অনুষ্ঠানে পার্টিসিপেট করেছি। হ্যাঁ, সব কিছু তখন আস্তে আস্তে সইয়ে দিচ্ছে ভগবান, মানসিক জোরটাকে আরও বাড়াচ্ছি যে আমি বিছানায় পড়ে নেই, আমি সুস্থ আছি, এটাই অনেক, আমি হেঁটে চলে বেড়াচ্ছি, এটাই অনেক, এই ভেবে নিজেকে মনকে আরো শক্ত করে নিয়েছি। তারপর দেখলাম একদম কুচু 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 চুল, একদম নিগ্রোদের মতো, পুরো মাথা আমার পাকানো পাকানো চুল উঠতে আরম্ভ করলো। তারপর উঠতে উঠতে এখন চুলের এই রকম অবস্থা। তা ভগবান যেটা কেড়ে নিয়ে আবার দিয়েছে, তার তো একটু পরিচর্যা করতেই হবে। একবার হারিয়ে গিয়ে তাকে যে আবার ফিরে আসে, সে তো বেশি ভালোবাসার হয় বলে আমার মনে হয়, আমার কাছে। তাই এটা ধরে রাখার চেষ্টা করছি, জানি না আর যদি কোনো দুর্যোগ না আসে। এখন বার্ধক্য বয়সজনিত কারণে যদি উঠে যায় সে এক আলাদা ব্যাপার, কিন্তু আর সেরকম দুর্যোগের সম্মুখীন যেন আমাকে না হতে হয়।
তাই এটা আমার সেভাবে তো চুলের পরিচর্যা বা রূপের পরিচর্যা করার মতো সময় পাই না। তবে একজন আছে যে করে, আমার বান্ধবী, এই পাশেই থাকে, তো অনেক সময় অনেক রেমেডি আমাকে বলে দেয়, হ্যাঁ, সময় থাকলে করি সেগুলো, সেই দৈবাৎ কোথাও গেলে টেলে তখন। তবে একটা শ্যাম্পু আমি করব না, এই চুলটাকে এ করে এবার গুটিয়ে রাখবো, স্নানের সময় যেরকম স্নান করি সেরকম স্নান করে নেবো। কিন্তু শীতের জায়গাটা আমার এখনো চওড়া আছে। যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট হয়েই গেছে, আর ভাতটা বসাবো, তাহলেই হয়ে যাবে। আর কি বলবো, নতুন কাজ আর নতুনভাবে আর কি বলবো, এইভাবেই টুকটাক টুকটাক সারাদিন। নে। নাও, আজকে কমপ্লিট, আবার কালকে, আবার কালকে। যাও, যাও, হয়ে গেছে, হয়ে গেছে, যাও, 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 যাও। যাও, হয়ে গেছে বাবা, আজকে, কালকে আবার। যাও, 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 হয়ে গেছে বাবা, আবার কালকে। আজ একটা নতুন জিনিস দেখাচ্ছি তোমাদের, চিরানিয়া মশলা আম পাচক। এই প্যাকেটটা এতদিন আমি বিক্রি করতাম, এখন এইটা এসেছে। আমি না নতুন প্যাকেটটা টেস্ট করে দেখছিলাম যে এটা কেমন খেতে, এই মাত্র কাটলাম আমি, ঠিক এরম টাইপের দেখতে। এটা কি বলো তো, দেখাচ্ছি। এরম না, এই যে এরম এরম টাইপের আম সত্ত্বর মধ্যে মশলা মাখানো। খেতে বেশ ভালো।
আর এটা একটু চটপটি টাইপের। আর এটা হচ্ছে কিডস জয়, বাচ্চাদের খুব ফেভারিট। আমার কালেকশনগুলো দেখাচ্ছি তোমাদের। আর এটা হচ্ছে ও কালারফুল, কি সুন্দর মামা ভুজিয়া, এটাও বাচ্চাদের খুব ফেভারিট। এগুলো নতুন নতুন জিনিস, তাই দোকানে বাচ্চাদের খুব আনাগোনা। বাচ্চাদের সাথে সময়টা যেন খুব ভালো কাটে। ওরা জিনিস নিতে এলে আগে ওদের সাথে খানিকক্ষণ গল্প করি, তারপর জিনিস নিই। বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে যাচ্ছি, চিড়ানিয়া কেটে আমিও খাচ্ছি। মাম্মাম, তুই পুতুল নিয়ে আইসক্রিম কিনতে বেরিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি আইসক্রিম কিনলি? হ্যাঁ দেখি তো আইসক্রিমটা আমি খাবো। দেখি দেখি কি আইসক্রিম কিনেছিস, দেখি। বাবা, আইসক্রিমটা তো আমি খাবো, আমার জন্য লাগবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
আর আমি যে দুপুরবেলা ওইটা দিয়েছিলাম, কেমন হয়েছিল খেতে?
ভালো।
খেয়েছিলিস?
হ্যাঁ
কখন খেলি? ঠিক করে বসো, তুমি ঠিক করে বসো।
এখন খেলাম, এখন খেলাম। ক্লাস তখন স্টার্ট বলবে, তখন আমি বলবো, ঠিক আছে?
হ্যাঁ, কি বলবে, কি বলবে তুমি?
তখন
তোমার কি বলতে ইচ্ছা করছে?
ক্লাস আমার আমার ক্লাস নিমন্ত্রণের কায়দা বলতে ইচ্ছা করছে।
না, ও বলো বলো বলো।
ক্লাস 7-এর সুধীন সেদিন সহপাঠীদের ডেকে বললে, আমার জন্মদিনে আসবি তোরা কে কে? বলিস কি ভাই, আসবি সবাই? মন দিয়ে শুনতাম বলছি, কবে কোথায় কখন আসতে তোদের হবে, নেই দেরি আর, এই রবিবার কদমতলার কাছে 3 নম্বর নেতাজি রোড, নেমপ্লেট তো আছে। সন্ধে হলেই এক এক করে সবাই সেথায় গিয়ে বাইরে থেকে বেল বাজাবি তোদের কোনোই দিয়ে। কোনোই শুনেই অবাক হলেই বল কি পেলি তাতে? বার্থডে আমার, তোরা কি কেউ আসবি খালি হাতে?
ও বাবা, নমস্কার।
নমস্কার
হাততালি হাততালি হাততালি। কে হাততালি দেবে?
বাবা।
এ বাবা হাততালি দে।
পাতালি দেবো, হাত সব জোড়া।
পাতালি দেবে।
আসছে কি রে?
চলো বাবা, চলো।
Tata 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 Tata.
tata.
ধর আমার।
সন্ধেবেলা দোকানের সময়টা দেখলে কত ভালো কাটে আমার। ওই সারমেয়গুলো আমার সঙ্গী হয়, কত ছোট বাচ্চা আমার সঙ্গী হয়, কত এরকম মানুষ আছে যারা রোগগ্রস্ত, যাদের বিভিন্ন রকম সমস্যা আছে, তাদের তাদের সমস্যার কথা এসে বলে, শুনি, তাদেরকে বলি যে সব ঠিক হয়ে যাবে, এটুকু মনের জোর দেওয়ার চেষ্টা করি। আর এইভাবেই ভালোই লাগে, সময়টা কেটে যায়। আর ওই যে সারমেয়গুলোকে দেখলে বা কুকুরগুলোকে যে দেখলে, ওরা কিন্তু খুব কথা শোনে। ওদেরকে যদি বলি যাও চলে যাও, ওরা চলে যায়। অনেকে ওদেরকে দেখে আসতে ভয় পায় দোকানে, ওদেরকে যদি বলি যাও ওদিকে গিয়ে বসো, ঠিক ওদিকে গিয়ে বসো। আর ওই আমার ভাইজিকে দেখলে ও ভীষণ টকেটিভ, খুব ভালো কথা বলে, ভালো আবৃত্তি করে, আর মানে এক্সপ্রেশন দিয়ে যা বলে না, শুনতে ভীষণ ভালো লাগে। ও যখন কথা বলে, ওর কথাগুলোকে আমি হাঁ করে শুনতে থাকি। তাই কেটে গেল। এবার খেতে দেব, খাওয়াটা হয়ে গেলে আজকের মতো রেহাই, শুতে যাওয়া। আর আমার বন্ধুরা, যাদের জন্য মানে এত কথা বলা, যারা আমার মতো শারীরিক সমস্যায় জেরবার, যারা ভুগছো, তাদেরকে সবসময় বলি যে ভয় পেও না। জীবন তো 4 দিনের, আর এই 4 দিনের জীবনটাকে খুব ভালোভাবে এনজয় করে বাঁচো, সব কিছু ভুলে গিয়ে বাঁচো। যে মৃত্যুর পর তো আর কিছু অবশিষ্ট থাকছে না, যে কটা দিন বেঁচে থাকছি সে কটা দিন আমরা সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকি। তাই বলতে হয়। একটা আমি গান শুনেছিলাম, আশা ভোসলে যথাসম্ভব উনি গেয়েছিলেন এই গানটা, জিন্দেগি হে চার দিন, চার দিন ভি তো কুছ কম নেই, জিন্দেগি হে চার দিন, চার দিন ভি তো কুছ কম নেই। তাহলে এই 4 দিন কিছু কম নয়, এই 4 দিনে প্রত্যেকটা সেকেন্ডকে আমাদের উপভোগ করতে হবে, সেটা যেভাবেই হোক না কেন। বেঁচে আছি যে কটা দিন, সে কটা দিনকে আনন্দের সাথে ভালোভাবে অসুস্থতাকে দূরে সরিয়ে রেখে সুন্দরভাবে থাকবো। আমি এত কথা বলছি, কিন্তু আমিও যখন খুব শারীরিক সমস্যা হয় তখন জেরবার হয়ে যাই, তবুও আমার বন্ধুরা ভালো থাক, এটা আমি সবসময় চাইবো। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।